প্রিয় দর্শক, সবাই চায় তাদের জীবনে বিশেষ কেউ আসুক, কিন্তু জানেন কি, এই বিশেষ মানুষ হতে হলে আপনার মধ্যে কিছু গুণ থাকা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৩টি গুণ, যেগুলো একজন ছেলের মধ্যে থাকলে মেয়েরা তাকে ভালোবাসতে বাধ্য হবে। এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তবে নিশ্চিত থাকুন মেয়েরা আপনার প্রতি আকৃষ্ট হবেই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ১, আপনার প্রতি মেয়ের বিশ্বাস অর্জন করুন। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের বিশ্বাস অর্জন করতে জানে। বিশ্বাস হলো সম্পর্কের অন্যতম শক্তিশালী ভিত্তি। যতটা সম্ভব খোলামেলা এবং সৎ থাকুন। যদি আপনি সত্যি সত্যি মেয়েটিকে অনুভব করিয়ে দিতে পারেন যে আপনি তার প্রতি বিশ্বস্ত, তখন সে আপনার প্রতি আকৃষ্ট হবে। বিশ্বাসের মধ্যে একটা শক্তি আছে, যে শক্তি মেয়েরা অত্যন্ত পছন্দ করে। তবে মনে রাখবেন, এটা একদিনে তৈরি হয় না, সময় নিয়ে অর্জন করতে হবে। নাম্বার ২, স্বাধীনতা এবং আবেগের ভারসাম্য বজায় রাখা। মেয়েরা এমন ছেলেকে ভালোবাসে যিনি আবেগী হলেও নিজের স্বাধীনতা বজায় রাখতে জানেন। আপনি যদি মেয়ে কিংবা সম্পর্কের প্রতি আপনার আবেগ প্রকাশ করেন তবে সেটা ভালো, কিন্তু সন্তুলিত থাকা এবং স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েরা চায় যে ছেলেটি নিজেকে একেবারে খালি করে না, সেই ছেলেটি তার কাছে আকর্ষণীয় হয়। তাদের মনোভাব হলো, আপনি যদি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন তবে সম্পর্কের ভবিষ্যৎ মজবুত হবে। নাম্বার ৩, মেয়েটির চাহিদা বুঝে তাকে সম্মান দেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হলো মেয়েটির চাহিদা বুঝে তাকে সম্মান দেওয়া। এটি এমন একটি গুণ যা মেয়েরা সবচেয়ে বেশি মূল্যায়ন করে। তারা চায় তাদের কাছে যে ছেলে থাকবে সে তাদের চাহিদা, অনুভূতি এবং অনুভবগুলোকে বুঝবে এবং সম্মান করবে। আপনি যদি তার সময়, স্থান এবং ইচ্ছাকে সম্মান দেন, সে অবশ্যই আপনার প্রতি আকৃষ্ট হবে এবং সে নিজেও আপনাকে ভালোবাসবে। এটি সম্পর্কের গভীরতা তৈরি করতে সাহায্য করে। তো প্রিয় দর্শক, যদি আপনার মধ্যে এই ৩টি গুণ থাকে, বিশ্বাস অর্জন করা, আবেগের ভারসাম্য বজায় রাখা এবং মেয়েটির চাহিদা বুঝে সম্মান দেওয়া, তাহলে মেয়েরা আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। এটি কোনো রহস্য নয়, বরং সম্পর্কের সঠিক পথ এবং গুণের একটি সুরুচিপূর্ণ মিল। এই গুণগুলো যদি আপনি নিজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারেন, তবে আপনি যে কোনো সম্পর্ককে শক্তিশালী এবং গভীর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ভিডিওগুলোর আপডেট পেতে। ধন্যবাদ।